আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর সুন্দর আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি হাট, জয়পুরহাট জেলার আক্কেলপুর থানার তিলকপুর ইউনিয়নে তিলকপুর হাট। তিলকপুর ইউনিয়নের তিলকপুর হাট প্রতি রবিবার ও বৃহস্পতিবার এই দুদিন বসে হাট। সবাই বলে তিলকপুরের হাট। এই হাটে তরতাজা সতেজ সব সবজি পাওয়া যায়। এসব সবজির মতোই সতেজ এই হাট। তিলকপুর হাট মূলত সবজি, ধান, আলু এবং গরু ছাগলের বিশাল একটি হাট। পুরো বাংলাদেশের মাঝে সবজি উৎপাদনের মধ্যে জয়পুরহাট জেলার তিলকপুর হাট প্রসিদ্ধ। দর্শক, সরকারি সবজির হাটের মধ্যে তিলকপুর হাট নামকরা একটি হাট এবং উল্লেখযোগ্য একটি হাট। তিলকপুর ইউনিয়নের ব্যস্ততম এই হাট। এটি জয়পুরহাট সান্তাহার রেল স্টেশনের মাঝে তিলকপুর স্টেশনের পশ্চিম পাশে এই হাট। এই হাটে দেখতে পাচ্ছেন শুধু সবজি আর সবজি, সতেজ, সুন্দর এবং ফরমালিন মুক্ত সবজি সব। আশেপাশের গ্রাম থেকে কৃষকেরা হাটে নিয়ে এসে পাইকারি দামে বিক্রি করেছেন এবং এসব খুচরা ব্যবসায়ীরা তাদের কাছ থেকে কিনে এরকম সব সবজির পসরা সাজিয়ে বসেছেন। কত সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন, সতেজ সব সবজি, দেখেই যেন লোভ সামলানো কঠিন, শুধু নিতেই ইচ্ছে করে। বেগুনের কালারগুলো কতই না সুন্দর, একদম বেগুনি। এইসব দোকানের পাইকারিদের যারা নিয়েছেন এবং যারা বিক্রি করছেন তাদের মুখে কত সুন্দর হাসি, কত সুন্দর সতেজ সবুজ লাউ। এসব লাউ ঢাকাতে অনেক চড়া দামে বিক্রি হয়, কিন্তু গ্রামের হাটে মাত্র 30 টাকা। পটল দেখতে পাচ্ছেন, পটলগুলো বিক্রি হচ্ছে প্রতি কেজি 20 থেকে 25 টাকা দরে। মিষ্টি কুমড়া কেজি বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা সর্বোচ্চ। কত সুন্দর, কত সুন্দর এই তিলকপুরের হাট। এই হাটে সবজি শুধু পাইকারি হয় না, এখানে খুচরাও বিক্রি হয়। জয়পুরহাট, বগুড়া, নওগাঁ জেলার বিভিন্ন গ্রামের পাইকাররা এই হাটে জমায়েত হন ভালো মানের সবজি কিনতে।
সবুজ তরতাজা সবজি দেখলেই কিনতে ইচ্ছে করে। বর্তমানে আশেপাশে দূর দূরান্ত থেকে গ্রামের মহিলারাও এই হাটে এসে থাকেন হাট করতে। এটি তিলকপুরের হাট। সব ধরনের সবজি পাওয়া যায় সুলভ মূল্যে, শুধু পটল বেগুন নয়। বর্তমানে সব সবজির দাম বেশ কম। ক্রেতারা খুশি হন যখন ফলন বেশি হয়। বিক্রয় মূল্য কৃষকের কাছে সন্তোষজনক নয়। কৃষকদের ভাষ্য, উৎপাদনের মূল্য বেশি হলে বেশি লাভে বিক্রি করতে পারলে তাদের ভালো লাগবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং প্রতিটি দোকান সারিবদ্ধভাবে বসেছে। হাটে তেমন কোনো হইচই নেই। এই হাটটি বসে সকাল ৬টা থেকে রাত্রি ১০টা পর্যন্ত। বিভিন্ন গ্রামের মহিলা ক্রেতাগণ হাটে এসে তারা তাদের পছন্দ মতো সবজি কিনছেন। এই হাটে সকল ধরনের সবজি এখানে ক্রয় বিক্রয় হয়। যেসব পাইকারিরা আছেন তারা এইসব সবজি পাইকারিভাবে নিয়ে দেশের বিভিন্ন বড় বড় শহরে পাঠিয়ে দেন, যেমন ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এসব জায়গায়। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কত সুন্দর সতেজ শাক। এগুলো দেখতে পাচ্ছি পালং শাক, তারপরে হচ্ছে এখানে আপনার কলমি শাক সহ আরও অনেক রকম সবুজ শাক দেখতে পাচ্ছি, কাঁচামরিচ। সত্য কথা বলতে এসব কাঁচামরিচ কিন্তু ঢাকাতে পাওয়া যায় না বললেই চলে। দর্শক, আমার ভিডিওটি কেমন লেগেছে আপনাদের? যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা আর কোন হাটের ভিডিও দেখতে চান এরকম গ্রামের হাটের, অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। এটি তিলকপুরের হাট, সবেমাত্র শুরু হয়েছে হাটটি। হাটটি চলবে রাত্রি ১০টা পর্যন্ত। এ হাটের শুধু একাংশ আমি দেখালাম। এ হাটটি বিশাল বড় একটি হাট। শুধু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি সবজির হাট।